Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি কলকাতা বোটানিক্যাল গার্ডেনে। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি এখানে। এখানে এসেই তোমাদের সাথে আমি দেখো কাকে দেখা করিয়ে দিয়েছি, চিনতেই পেরেছো তোমরা সবাই। তো দেখো পার্কটা খুব সুন্দর, মানে ঘুরে মানে খুব মজা পেয়েছি। তোমরা বললে বিশ্বাস করবে না, সত্যি খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। দেখো এখানে মাঠে প্রচুর লোক খেলাধুলো করছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো ভিডিওটি খুবই সুন্দর হয়েছে। দেখো এখানে প্রচুর ফুল বাগান আছে, অনেক বিভিন্ন ধরনের গাছ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।